প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে কুরুচিকর মন্তব্য করার অভিযোগ তুলে এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির তরফে পাড়া ব্লক জুড়ে বিক্ষোভ মিছিল পথ অবরোধ করা হলো। শুক্রবার বিকেল পাঁচটা নাগাদ পাড়া ব্লকের আনাড়া দলীয় কার্যালয় থেকে মিছিল করে সমস্ত আনাড়া বাজার প্রদক্ষিণ করে আনাড়া বাস স্ট্যান্ডের সামনে প্রতীকী পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপির নেতাকর্মীরা। বিজেপির দাবি, বৃহস্পতিবার কোচবিহারে জনসভায় বক্তব্য রাখার সময় প্রধানমন্ত্রীকে অশালীন ভাষায় আক্রমণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি পাড়া ব্লকেও বিক্ষোভ মিছিল করা হয়েছে। মিছিলে উপস্থিত ছিলেন জেলা বিজেপির এসসি মোর্চার সভাপতি সদানন্দ বাউরি, মণ্ডল সভাপতি জয়দেব গড়াই সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। পাশাপাশি এদিন পাড়া ব্লকের পাহাড়িগোড়া মোড়ে বিজেপির মণ্ডল তিনের কার্যালয়ের সামনে প্রতীকী পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি নেতা কর্মীরা। উপস্থিত ছিলেন মণ্ডল সাধারণ সম্পাদক দীনেশ চৌধুরী ও বিমল ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্বরা।
প্রধানমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করার জন্য অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। বন্দে মাতরম, বন্দে বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। কয়লা চোর, গরু চোর, বালি চোর, তৃণমূল তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। চলো জানি মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ চাই। বন্দে মাতরম।
জয় ভারত মাতা কে জয়। মমতা ব্যানার্জি ধিক ধিক ধিক্কার। করে কেন তার জন্য ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। মমতা ব্যানার্জি রুচিকর মন্তব্য করে কেন তার জন্য ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। মমতা ব্যানার্জি কুরুচিকর মন্তব্য করার জন্য মমতা ব্যানার্জিকে ধিক্কার। ধিক ধিক ধিক্কার। মমতা ব্যানার্জি ধিক্কার। ধিক ধিক ধিক্কার।